আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং মুখরোচক ফিশ কারি। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আমরা রেস্টুরেন্টের মতোই ফিশ কারির গ্রেভিটা তৈরি করব। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিশ কারি রান্নার জন্য প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল নিয়েছি এবং তেলের মাঝে কিছুটা লবণ ছিটিয়ে দিয়েছি যাতে তেল ছিটকে না পড়ে। তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো বড় সাইজের মাছ নিলেই হবে। গ্রেভি তৈরি করার জন্য এখানে আমরা যে জিনিসগুলো ব্যবহার করব সেগুলোও আমরা মাছ ফ্রাইয়ের সাথে দিয়ে দিব। এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের টমেটো, পাঁচটি পেঁয়াজ এবং পাঁচ থেকে ছয় কোয়া রসুন, তারপর নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। এবার দুই থেকে তিন মিনিট একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে টমেটো এবং পেঁয়াজগুলো নরম হয়ে যায়। দুই থেকে তিন মিনিট পর টমেটো এবং পেঁয়াজগুলো একটু ওলট পালট করে দিব যাতে খুব সহজে দুই দিকেই হয়ে যায়। এরপরে আরও দুই থেকে তিন মিনিট রান্নার পর আমরা টমেটো, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলো তুলে নিব একটি ব্লেন্ডারের জারে। আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন আমি টমেটোর খোসাগুলো ফেলে দিয়েছি, এতে করে গ্রেভিটা অনেক স্মুথ হবে, দানাদার থাকবে না। এবার আমরা টমেটো, পেঁয়াজ এবং রসুন, কাঁচামরিচ সব কিছুই ব্লেন্ড করে খুব ভালোভাবে পেস্ট করে নিব। এরই মাঝে মাছগুলোকে আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম, এখন আবারও উল্টিয়ে দিচ্ছি। দুই সাইডে খুব ভালোভাবে আমরা মাছগুলো ফ্রাই করে তেল থেকে উঠিয়ে নিব। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা তুলে নিব এবং ব্লেন্ড করে নেওয়া টমেটো, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের পেস্ট আমরা দিয়ে দিব। মাছ ভাজার পর এখানে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের সাথে আমি সামান্য আরও একটু তেল অ্যাড করে নিয়েছি। টমেটো, পেঁয়াজ এবং রসুনের পেস্টটি দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। এবার দুই থেকে তিন মিনিট আমরা এই মশলাগুলো কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই থেকে তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। এরপর দিয়েছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। মিডিয়াম আঁচে আমরা মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে।
এখন দিয়েছি আধা চা চামচ পরিমাণ লবণ। আমি যেহেতু আগে মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছি, সেক্ষেত্রে এখানে লবণটা একটু বুঝে শুনে দিবেন। আমি আগে আধা চা চামচ ব্যবহার করেছি, এখন আবার আধা চা চামচ ব্যবহার করেছি। এখন দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ, ধরতে গেলে এক চিমটি পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে গ্রেভির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এবার ভেজে রাখা মাছগুলো আমরা দিয়ে দিব এবং মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। আর এ সময়ে আমি মিডিয়াম আঁচে ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করেছি। এরই মাঝে মাছগুলোকে আমি একবার উল্টে পাল্টে দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাঠির সাহায্যে না নেড়ে শুধুমাত্র কড়াই ধরে মাছটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। এভাবে কিছুক্ষণ রান্নার পর যখন গ্রেভিগুলো মোটামুটি শুকিয়ে এসেছে এবং তেল উপরে উঠে এসেছে, তখনই আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি এবং উপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এতে করে ফ্লেভারও অনেক সুন্দর আসে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ফিশ কারি। এই ফিশ কারিটা থাকলে সাথে আর অন্য কিছুই লাগবে না, এতটাই মজাদার রেসিপি। আপনারাও যদি প্রত্যেকটি স্টেপ ফলো করে রান্না করেন, আপনাদের ফিশ কারিও হবে সেম আমার মতোই। এবং একবার যদি আপনি রান্না করে খাওয়ান, আপনার ফ্যামিলি এটার ফ্যান হয়ে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।